নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। আজকের প্রোগ্রাম উচ্চশিক্ষায় উচ্চ যোগ। হয়তো অনেকে ভাববেন কথাটা শুনে উচ্চশিক্ষায় উচ্চ যোগ বলতে জ্যোতির্ময়দা কি বোঝাতে চাইছে, মানে মানেটা কি? অ্যাকচুয়ালি উচ্চশিক্ষায় উচ্চ যোগ ব্যাপারটা হচ্ছে যে উচ্চশিক্ষা হয়তো অনেকে নিতে পারে, কিন্তু জীবনে প্রতিষ্ঠা লাভ সবাই করতে পারে না, উঁচু জায়গায় সবাই পৌঁছতে পারে না। এই যে উচ্চ শিক্ষা নিয়ে জীবনে প্রতিষ্ঠা লাভ করা বা উঁচু চেয়ার, হাই চেয়ার, উঁচু জায়গায় পৌঁছানো জীবনের, সেটা কাদের ডেস্টিনিতে লেখা আছে, কাদের জন্য সেটা? এই জায়গা থেকে উচ্চশিক্ষা উচ্চযোগ। উচ্চশিক্ষা নিয়ে আমি জীবনটা খুব সাধারণভাবে কাটিয়ে দিলাম, জীবনে বড় কোনো চেয়ার পেলাম না, কোনো অ্যাচিভমেন্ট পেলাম না, কোনো একটা ভালো পজিশন তৈরি করতে পারলাম না, তাহলে কিন্তু সেটা আমি মনে করি অনেক অংশে বা অনেকটাই আনসাকসেসফুল লাইফ, একটা ব্যর্থ জীবনের ইঙ্গিত বহন করে। উচ্চশিক্ষা জীবনে গ্রহণ করেছেন, একটা ভালো চেয়ার পেয়েছেন, অ্যাচিভমেন্ট পেয়েছেন, পজিশন পেয়েছেন, ফেম পেয়েছেন, দেন গুড ফর লাইফ, জীবনের একটা মানে রাখে, একটা জায়গা তৈরি করে। কিন্তু সবার ভাগ্যে তো সবকিছু আসে না, না এই পৃথিবীতে সবার জন্য তো সবকিছু নয়। কারা পায়, কাদের ডেস্টিনিতে সেগুলো রয়েছে, সেই ডেস্টিনেশনে কারা পৌঁছতে পারে, কাদের রয়েছে ভাগ্যে সেই কানেকশনগুলো, যোগগুলো। সেই পয়েন্ট থেকে যদি আমাকে বলতে হয়, সবসময় জেনে রাখবেন, যখন আপনি একটা বার্থ চার্টকে ফলো করছেন লাইফের ওপরে, আমরা যদি astrological point of view and sense Astrology কে নিয়ে ডিসকাশন করি, প্ল্যানেটকে নিয়ে কথা বলি, নক্ষত্রকে নিয়ে কথা বলি, আপনার বার্থ চার্ট কন্ডিশনে যখন বারোটা হাউসকে আপনি ফলো আপ করছেন, বারোটা রাশিকে ফলো আপ করছেন, বারোটা হাউসের ওপরে প্ল্যানেটগুলোকে ফলো আপ করছেন, সাতাশটা নক্ষত্রকে পয়েন্ট আউট করছেন, সেই জায়গা থেকে your ascendance house, fifth house, ninth and tenth very important house for development. কারণ এই হাউসগুলোর পোটেন্সিটি, এই হাউসগুলোর প্রায়োরিটি, এই হাউস সাইডগুলোর এফেক্ট লাইফের ওপরে ফর ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্টের জন্য অনেক বেশি পড়ে আসে প্রভাবটা। ন্যাচারালি কি হচ্ছে, your ascendance house, your fifth house, ninth house, tenth house, এই হাউসের এফেক্ট যখন বেশি পড়ে, ইলেভেন্থ হাউসের একটা সাপোর্ট থেকে যায়।
ন্যাচারাল কোর্স ইলেভেন্থ হাউসের সাপোর্ট আসতে বাধ্য, পার্টিকুলারলি এই হাউসগুলো যখন তাকে সাপোর্ট করছে তার এফেক্ট বেশি আসে লাইফে। এফেক্ট বেশি পড়া মানেটা কি, এই সাইডসগুলো খুব গুড পজিশনে রয়েছে, এই সাইডের যে প্ল্যানেটসগুলো রয়েছে তারা একটা খুব গুড হাউস অ্যান্ড গুড পজিশনে রয়েছে, একটা খুব ভালো নক্ষত্র পেয়েছে, খুব শাইনিং লাইফ তাদের, ব্রাইট লাইফ, ডেভেলপমেন্ট আসতে বাধ্য লাইফে। এখানে কোনো দ্বিমত নেই, এখানে কোনো প্রশ্ন আসে না, কোনো কথা আসতে পারে না। যেসব মানুষরা এটা পেয়েছেন তাদের এই সাইডগুলো রয়েছে, যারা পাননি জীবনে সাকসেস, এই সাকসেসটা তাদের এই সাইডগুলো কিন্তু অফ রয়েছে, অফ বা ব্ল্যাঙ্ক রয়েছে। কিন্তু যারা এই সাইডগুলোতে ডেভেলপমেন্ট পেয়েছেন তারা কিন্তু লাইফের এই সাইডগুলোকে পুরো অন সাইডে রয়েছেন। কারণ এটা এটা যদি আমাকে ক্লারিফিকেশনে আসতে হয়, এটাকে যদি আমাকে আর একটু ডিসকাশনে আসতে হয়, সেই জায়গা থেকে your ascendance house হচ্ছে আপনি নিজে সুখস্থান, আপনার জীবনের ভালো থাকার জায়গাটা, মেন কেন্দ্রবিন্দু জায়গাটা your ascendance house. ভালোটা থাকা মানে কি? যখন আমরা কথা বলছি ফেম, মানি, পজিশন, উচ্চশিক্ষা, higher studies, fame, money, position, তাহলে ভালো থাকার জায়গাটি your ascendance হাউসকে ফার্স্ট ফাইন্ড আউট করতে হবে। ফিফথ হাউস অলওয়েজ কানেকশন, যে কোনো গুড কানেকশন যখন লাইফে ম্যাচিওর করছে সেটা depend on your fifth house. এই ফিফথ হাউস যখন আপনাকে সাপোর্ট করছে, কানেকশন আপনার ম্যাচিওর করতে বাধ্য, সেখানে দ্বিমত আসে না। তাহলে ভালো থাকার কানেকশন ম্যাচিওর করলো, ফিফথ হাউস আপনাকে সাপোর্ট করলো। ঠিক সাইড বাই সাইড এন্ট্রি নিচ্ছে ninth and tenth house. Ninth আপনার ডেস্টিনি, টেন্থ your কর্ম। নাইন্থ আপনার ভাগ্য, টেন্থ your কর্ম, your working position. Luck and your work মানে ইয়োর ভাগ্য এবং ইয়োর কর্ম, destiny and work, luck and কর্ম, ভাগ্য সাপোর্ট করছে। কারণ তারা একটা, আমি বারবার বলছি, গুড জোনে রয়েছে, গুড হাউসে রয়েছে, গুড নক্ষত্রে রয়েছে। যে মুহূর্তে থাকে আপনি সাপোর্ট পাচ্ছেন। তাহলে আপনার ভালো থাকার মূল যে পিলার, মূল পিলার থাম্বা your ascendance house, সঙ্গে your fifth house connection support করছে, লাক নাইন্থ আপনাকে সাপোর্ট করছে, টেন্থ ওয়ার্কিং পজিশন, টেন্থ আপনাকে সাপোর্ট করছে, আর বাকি কে রইল? তাহলে বাকিটা কে রইল? বাকি তো আর কেউ নেই। মেন চারটে পিলার যখন আপনার লাইফে চারদিক থেকে আপনাকে সাপোর্ট হিসাবে আপনার দাঁড়িয়ে গেল, একটা সাইড ব্যাকে থেকে হলো ইলেভেন্থ হাউস অটোমেটিকলি সাপোর্ট করবে, অটোমেটিকলি ইলেভেন্থ সাপোর্ট করবে আপনাকে। যে মুহূর্তে ইলেভেন সাপোর্ট করলো, একশো একশো হলো, মানে কানায় কানায় পূর্ণ হলো, জীবনের সাফল্যর চূড়ান্ত জায়গা, যে টাচ টু স্কাই।
আপনি আকাশকে টাচ করলেন, ধরলেন, ড্রিম ফুলফিল হলো। তো এই জায়গাটায় আসতে গেলে ফার্স্ট অ্যানালিসিস করতে হবে, সাবজেক্ট ওয়াইজ জায়গাটাকে স্টাডি করতে হবে যে আপনার বার্থ চার্ট কন্ডিশনে আপনার স্টারের সেট আপগুলো অ্যান্ড পজিশনগুলো কি কি কোন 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 জায়গায় কি কিভাবে ঠিক আছে। এইটা পাওয়াটাও কিন্তু একটা লাক, সবাই পায় না। সবাই কেন, আমি মনে করি দশ জনের মধ্যে একজন পায়। টু বা থ্রি হতে গেলে, দুজন বা তিনজন হতে গেলে পার্সেন্টেজটা কমে যায়, কিন্তু হয়। আর এক রকম ভাবে কি করে হয়, একটু উইক সাইডগুলো রয়েছে, এই সাইডগুলো একটু উইক রয়েছে, এটাকে আপনি বুস্ট আপ করুন, বুস্ট আপ করুন, অটোমেটিকলি জায়গাটা জায়গান্টিক হয়ে যাবে। যে মুহূর্তে জায়গাটাকে একটু বুস্ট আপ করতে পারবেন, অটোমেটিকলি কি করলে বুস্ট আপ হলে চার্জেবল হয়, জায়গাটা চার্জেবল হয়, রেজাল্ট welcome করবে আপনাকে, টেনে নিয়ে যাবে সেদিকে, সেদিকে ফোর্সফুলি টেনে নিয়ে যাবে। ন্যাচারাল কোর্সে আবার সেই জায়গায় ফিরে আসতে হয়, touch to sky, touch to sky. আজকে হর হর মহাদেব বলে, জয় মহাকাল বলে প্রোগ্রামটা এখানে শেষ করব। বেল আইকন প্রেস করবেন, নোটিফিকেশন দেবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেল Astro Vastu Sree Jyotirmay সঙ্গে চলবেন। আবার দেখা হবে। অবশ্যই ভালো থাকবেন, ভালো থাকতে হবে, ভালো থাকার নামই জীবন। আবার ঠিক সময় ঠিক জায়গায় দেখা হবে। নমস্কার।